নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি jhinge diye Macher patla jhol। আশা করি আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর গরমের দুপুরে ভাতের সঙ্গে মাছের এই পাতলা ঝোল খেতে কিন্তু খুবই তৃপ্তিদায়ক লাগবে আর কম ঝাল মশলায় একদম রান্না হয়ে যায়। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই। এর জন্য আমাদের লাগছে ঝিঙ্গে। তো ঝিঙ্গেটা আমি ভালো করে ছাল ছাড়িয়ে আমি কেটে নিয়েছি, আর এদিকে আলুরও ছাল ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন আমি কেটে নিচ্ছি। তো এইভাবে আলু আর ঝিঙ্গেটা কেটে নেবেন আপনারা। তো দেখুন সব আলুগুলোই কাটা হয়ে গেছে। এরপর আমি কিছু কাঁচা লঙ্কা কেটে নেব। তো এইভাবে কাঁচা লঙ্কাগুলো কেটে নিতে হবে। কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এখানে আমি 3 পিস কাতলা মাছের চাকা নিয়ে নিয়েছি আর মাছগুলো ম্যারিনেট করে নেব। আমি এর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে এবার মাছগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। তো আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন এই পাতলা ঝোল। তো দেখুন মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এরপর আমি ভেজে নেব। তো এখানে এবার কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো সর্ষের তেল। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি মাছগুলোকে একটু ভাজা হয়ে গেলে এদিকটা উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে। এরপর আমি আরেক দিকটা ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে এসেছে। আমি এবার তুলে নিচ্ছি।
আবারও ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। যতক্ষণ না আলুর যে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি আলুগুলোকে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাক, ওদিকে কিছু আমি মশলা রেডি করে নেব। তো প্রথমেই আমি দুটো বাটি নিয়ে নিয়েছি, আর একটা বাটির মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো গোটা জিরে, আর দিয়ে দেব 1 টেবিল চামচের মতো পানমৌরি। এরপর আমি জল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর বেটে নেব। আরেকটা বাটিয়ে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো পোস্ত। তো আপনারা পোস্তটা স্কিপ করতে পারেন। তো আরেকটা বাটিয়ে আমি কিছু গুঁড়ো মশলা রেডি করে নেব। এর জন্য এখানে দিয়ে দেব হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচের মতো, আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা দেব না, তাই আমি গোলমরিচ গুঁড়োটা দিয়েছি ঝালের জন্য। তো আপনারা ঝালটা কম বেশি করে অবশ্যই এখানে দিয়ে দেবেন। তো মশলাটা রেডি হয়ে গেছে, এদিকে আমাদের আলুটাও ভাজা হয়ে গেছে। এখানে এবার আমি ঝিঙ্গেটা অ্যাড করে দেব আলুর মধ্যে। ঝিঙ্গেটাও বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, ঝিঙ্গে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এইভাবে বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। আবারও বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। তো বেশ কিছুক্ষণ ভাজার পর আমি এর মধ্যে বেটে রাখা জিরে আর পানমৌরি 1 টেবিল চামচের মতো দিয়ে দেব। দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
তো যখন দেখবেন জিরে আর পানমৌরির গন্ধটা চলে গেছে, তো তারপর এখানে গুঁড়ো মশলাটা যে রেডি করা ছিল দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর বাটি ধোয়া জলটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখব ঝিঙ্গে থেকে জল ছাড়া শুরু করে দিয়েছে। তো আমি এরপর এখানে জল অ্যাড করে দেব 1.5 বাটি মতো। আবারও জল দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। গরমের দিনে আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে সেদ্ধ ঝোল বা ঝিঙ্গে দিয়ে আলুর ঝোলটা রান্না করবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আমি যেহেতু জল দিয়েছি তার জন্য আমি এখানে আবারও সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের মতো, ভালো করে আলু আর ঝিঙ্গেটা সেদ্ধ হওয়ার জন্য। তো 5 মিনিট পর আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবার আমি এটা নামিয়ে রেখে দেব। আলু আর ঝিঙ্গেটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর কড়াটা ভালো করে ধুয়ে আমি আবারও বসিয়ে দিলাম। আর দেওয়ার পর এখানে আমি হাফ টেবিল চামচের মতো সর্ষের তেল দেব আর সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। এরপর 3টে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিব তেলের মধ্যে। দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো ভালো করে ভাজা হয়ে গেলে jhinge aloo যে সিদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবারও আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেব। আবারও এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর এর মধ্যে আমি বেটে রাখা পোস্তটা অ্যাড করে দেব। পোস্ত দেওয়ার পর আবারও আমি নাড়াচাড়া করে নেব। তারপর আমি দিয়ে দেব এর মধ্যে স্বাদের জন্য চিনি। আপনারা চিনিটা স্কিপ করতে পারেন, তো চিনি দিলে এতে স্বাদটা আরও দ্বিগুণ হবে। তো আবারও আমি বেশ কিছুক্ষণ ফুটানোর পর এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ঝিঙ্গে আলু মাছ দিয়ে ঝোলটা একদম রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে গরমের দিনে রান্না করতে পারেন, তো খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। তো একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।